দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন চ্যানেল আইয়ের পর্দায়, সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ সালাম স্টিল স্ট্রেইট কাটের আয়োজনে। রাজনীতি এবং ইতিহাস নানান বাঁকে নানাভাবে নানা পক্ষের মানুষ তাকে ব্যাখ্যা করেন। কারো গল্পে যিনি নায়ক, অন্য গল্পে তিনি হয়তো ভিলেন। দর্শক, আজকে একটি বিশেষ দিন বাংলাদেশের ইতিহাসে। আজ সাতই নভেম্বর। একদিকে এটি বিপ্লব ও সংহতি দিবস, তবে অন্য অনেক দিবসের মতো এটিও সমালোচনার ঊর্ধ্বে ছিল না। বিগত সময়ে বিশেষ করে আওয়ামী লীগ আমলে আমরা দেখেছি এটিকে মুক্তিযোদ্ধা সৈনিক হত্যা দিবস হিসেবে পালন করা হয়েছে। আমরা ইতিহাস জানতে চাই এবং আমরা সত্যের সাথে থাকতে চাই। আমরা আজকে এমন একজন মানুষকে স্ট্রেইট কাটে আমন্ত্রণ জানিয়েছি যিনি সেই মহান মুক্তিযুদ্ধের সময় থেকে শুরু করে এই দীর্ঘ ইতিহাসের সাক্ষী, নিজে প্রত্যক্ষদর্শী। আমাদের সাথে আজকে রয়েছেন ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম, অবসরপ্রাপ্ত সভাপতি, Liberal Democratic Party. আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আপনাকে এবং যারা দর্শক আছেন তাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সকলের মঙ্গল কামনা করি, বিশেষ করে চ্যানেল আইকে ধন্যবাদ জানাই।
অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আমি সরাসরি প্রশ্নে যেতে চাই যে আজকের দিনটি যেমনটি বলছিলাম যে সেনাবাহিনীর দের জন্য যেমন গুরুত্বপূর্ণ, বাংলাদেশের জনগণের জন্য তেমন গুরুত্বপূর্ণ। আমরা জানি যে কর্নেল তাহেরের যে অভ্যুত্থান ছিল, সেনা অভ্যুত্থান, তার নেতৃত্বে যে অভ্যুত্থান ছিল সেটি জেনারেল মোশাররফের যে অভ্যুত্থান ছিল সেটিকে বন্ধ করে এবং তিনি এখানে নিহত হন। সেজন্য দুইটা পার্সপেক্টিভ আছে। আমি যেমনটি বলছিলাম যে বিএনপি আমলে এটি বিপ্লব সংহতি দিবস হিসেবে পালিত হয়েছে, আওয়ামী লীগ আমলে এটিকে বলা হয়েছে মুক্তিযোদ্ধা সৈনিক হত্যা দিবস। আপনি কি আমাদেরকে আসলে সঠিক ইতিহাসটা বলবেন, কেন এই দিনটি এসেছিল এবং এর তাৎপর্য বাংলাদেশের ইতিহাসে কি?
বিপ্লব এবং সংহতি দিবস এটা জিয়াউর রহমানের দেওয়া না, কোনো ব্যক্তির দেওয়া না। আর্মির সকল র্যাঙ্কের কাছ থেকে একটা দাবি দেওয়া আসছিল, যেহেতু আমরা এই একটা বড় কাজ করেছি সাতই নভেম্বর, সুতরাং এটাকে বিপ্লব ও সংহতি দিবস হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে।
কার কাছে গেছিল এই দাবিটা?
আর্মি হেডকোয়ার্টারে সকল সৈনিকদের কাছ থেকে, সকল অফিসারদের কাছ থেকে এটা একটা দাবি ছিল যে সাতই নভেম্বরকে সংহতি এবং বিপ্লব দিবস হিসেবে স্বীকৃতি দিতে
ভূমিকম্প সহনীয় মোস্ট ডিউরেবল দেশের প্রথম Thermax rod Salam steel. Salam steel বোঝে durability. Salam steel, most durable steel.
হবে এবং এটার জন্য একটা মেডেলও দিতে হবে। ওই সময় যারা সেনাবাহিনী ছিল তারা সবাই এটার জন্য মেডেলও পেয়েছে, আমি একটা পেয়েছি।
আওয়ামী লীগ তো সত্যের ইতিহাস নিয়ে কখনো কাজ করে নাই। যে শেখ মুজিব পলায় গিয়েছিল তাকেই বানিয়েছিল মুক্তিযুদ্ধের কমান্ডার ইন চিফ। আপনাকেই বলি, আপনার মাধ্যমে দেশবাসীকে বলি, যে ব্যক্তি যুদ্ধ ঘোষণা করেন তিনি মাঠে থাকেন, প্রধান সেনাপতি পলায়ন করে না।
কিন্তু আমরা তো দেখেছি তাকে গ্রেফতার করা হয়েছে,
তিনি টেলিফোন করে গ্রেপ্তার হয়েছেন এবং পাকিস্তান থেকে আসার সময় এক সুটকেস ভর্তি ডলার নিয়ে আসছিলেন উনি।
সেটা কি কোনো দালিলিক প্রমাণ আছে আপনার কাছে?
অবশ্যই ওখানে যে এয়ার মার্শাল ছিল পিআইএ, উনি নিজেই এটা একটা বই লিখেছেন। ওই বইতে উনি প্রকাশ্যে লিখেছেন যে তিনি নিজেই গভর্নরের কাছ থেকে এক বাক্স ডলার নিয়েছিলেন এবং ওই ডলার বাক্সটা রাওয়ালপিন্ডিতে এসে জুলফিকার আলী ভুট্টোকে দিয়েছিল। ওখানে একজন মন্ত্রী উপস্থিত ছিল, তার নাম ছিল খর। দুজনের সামনে তিনি বাক্সটা হস্তান্তর করেন এবং পরবর্তীতে জুলফিকার আলী ভুট্টো এটা শেখ মুজিবুর রহমানের হাতে দেন। তিনি তো জীবনে কখনো ওই ডলার বাক্সের কথা কাউকেও বলে নাই, শেখ হাসিনাও তো বলে নাই। শেখ হাসিনা যে পাকিস্তানের কাছ থেকে প্রতি মাসে ভাতা পাইত, তার ছেলেটা যে মিলিটারি হসপিটালে জন্মগ্রহণ করেছে, এই জিনিসগুলো তো কখনো বলে নাই।
স্বাধীনতার যে ঘোষণা তিনি দিয়ে গেছেন তার মাধ্যমে আমরা শুনি, এবং পরবর্তীতে কালুরঘাট থেকে মেজর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটি পাঠ করেছেন বলে আমরা জেনেছি, সেই ব্যাপারটা আমাকে একটু বলেন।
এটা একদম সম্পূর্ণ মিথ্যা কথা। তাজউদ্দিন সাহেবের মেয়ে একটা বই লিখেছে, ওটারে পরিষ্কারভাবে লিখেছে তাজউদ্দিন সাহেব একটা টেপ রেকর্ডার নিয়ে শেখ মুজিবের ঘরে গিয়েছিল এবং ওনাকে অনুরোধ করেছিল আপনি স্বাধীনতা ঘোষণা করে একটা বক্তব্য রাখেন, যখন প্রয়োজন হয় আমরা এটা প্রকাশ করব। তখন উত্তরে শেখ মুজিব বলেছিল, তোমরা সবাই পুরানা ঢাকায় গিয়ে আশ্রয় নাও, আমি তোমাদের সাথে মিলিত হব, সবাই কেউ ঘরে থাকবে না, সবাই নিরাপদ আশ্রয়ে চলে যাও। এটাই তাজউদ্দিনের মেয়ের বইতে লেখা আছে, পিতা ও মাতা নাকি এটা যে বইটা লিখেছে। তো এটা তো একজনে না, শত শত লোকে লিখেছে। ভারতের ওখানে যে প্রেসিডেন্ট ছিল সঞ্জীব রেড্ডি, ওই ডিনারে আমি উপস্থিত ছিলাম। উনি বলেছিলেন, I am happy to receive a man who declared independence of Bangladesh first. অর্থাৎ এটা কোয়ালিফাই করলো, আজ আর যদি কেউ করেও থাকে, বাট ফার্স্ট ডিক্লেয়ার করেছে জিয়াউর রহমান। এটা তো অন রেকর্ড আছে, এটা তো আমার বক্তব্য না।
ওকে, সো আমাকে একটু বলবেন যে ওই মুহূর্তে আমি যতটুকু জানি, আপনি আমাকে শুধরে দিবেন যদি ঠিক না হই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দিচ্ছিলেন সাতাইশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, আপনি তখন তার পাশে ছিলেন এবং অনেক তথ্য বলে যে আপনার ঘোষণা দেওয়ার কথা ছিল, আপনি উনি সিনিয়র বলে আপনি বলেছেন না আমার সিনিয়র দিবেন ঘোষণা, এবং তিনি বলেছিলেন যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে বলছি, এটা কি ছিল ওই ঘোষণায়?
আমি আপনাকে এক হান্ড্রেড পারসেন্ট সত্য স্টোরিটা বলি। আমরা এইট বেঙ্গল রেজিমেন্টের সব অফিসারদেরকে দায়িত্ব দিয়ে মেজর শওকতের নেতৃত্বে একদল সেনা দল বন্দরে যাবে, লেফটেন্যান্ট শমশের মুবিনের নেতৃত্বে একদল সেনা চট্টগ্রাম মেডিকেল কলেজ এলাকাতে যাবে, ক্যাপ্টেন সাদেকের নেতৃত্বে একদল সীতাকুণ্ডে যাবে, ক্যাপ্টেন খালেকুজ্জামানের নেতৃত্বে একদল চকবাজার এলাকা থাকবে। অর্থাৎ আমরা আমাদের এইট বেঙ্গল রেজিমেন্টকে বিভিন্ন ভাগে বিভক্ত করেছিলাম। এর সাথে যোগ হয়েছিল ইপিআর এর শুধু ক্যাপ্টেন হারুন। এটার উদ্দেশ্য ছিল পাকিস্তানিরা যেন বুঝতে না পারে আমাদের স্ট্রেংথ কত। আমরা সাত আট ভাগে বিভক্ত করে বিভিন্ন জনকে বিভিন্ন জায়গায় পাঠিয়েছি। আমি আর জিয়াউর রহমান একটা প্রাইমারি স্কুলে বেঞ্চের উপর রাত্রে শুয়েছিলাম বোয়ালখালীতে, পাহাড়ের কাছে। সকালে উঠে হাঁটতে হাঁটতে চলে আসলাম পটিয়াতে। পটিয়াতে আসা ওদেরকে জিজ্ঞাসা করলাম থানা কোথায়, জনগণের থেকে জানার পরে থানাতে আসলাম। এসে ওসিকে আমাদের পরিচয় দিলাম, কারণ আমাদের কাঁধে কোনো র্যাঙ্ক ছিল না, খাকি ইউনিফর্ম ছিল। জিয়াউর রহমান সাহেবকে বসতে দিলাম, যেটা ওসির চেয়ার সেখানে বসলো, সম্মুখে আমি বসলাম এবং বাকি থানার যারা দায়িত্ব ছিল তারা ছিল। তাদেরকে বললাম যে তোমরা সবাই অস্ত্র নাও, অস্ত্র নিয়ে শহরের দিকে অগ্রসর হও। ইতিমধ্যে ইপিআরের একটা গ্রুপ, পুলিশের একটা গ্রুপ দক্ষিণ দিকের থেকে আসলো, অর্থাৎ কক্সবাজার দিকের থেকে আসলো। তাদেরকে আমরা শহরের দিকে পাঠিয়ে দিলাম যে আমাদের সেনা দলের আছে, তাদের সাথে মিলিত হয়ে যুদ্ধে লিপ্ত হও। কিছুক্ষণ পরে একজন ভদ্রলোক, প্রায় ছয় ফিট তিন চার ইঞ্চি লম্বা, মিস্টার মাহমুদ, উনি এসে ওনার পরিচয় দিলেন। উনি বললেন যে আমি ক্যাপ্টেন ওলিকে তালাশ করছি। তা আমি বাইরে আসলাম, আমি বললাম যে আমার নাম ক্যাপ্টেন ওলি। বলছে আপনার বাড়ি চট্টগ্রামে, বিদ্রোহ এখানে যদি আপনি বিদ্রোহ হয়েছে, আপনি যদি স্বাধীনতা না করেন, ঘোষণা না করেন, তাহলে চট্টগ্রামের লোক বাইর হবে না, আপনাকে এই দায়িত্বটা পালন করতে হবে, কারণ চট্টগ্রামের লোক যদি সবাই বেরিয়ে যায় তাহলে অন্যান্য জেলার লোকগুলি বেরিয়ে যাবে। তখন আমি বললাম যে না, এটা হয় না, আমার সিনিয়র আছে, সামনে যিনি বসে আছেন উনি হচ্ছেন তৎকালীন মেজর জিয়াউর রহমান, উনি এই স্বাধীনতা ঘোষণা দেবেন। তখন মাহমুদকে বলা হলো আপনি কালুরঘাট রেডিও ট্রান্সমিটিং স্টেশন, এটা বেতার কেন্দ্র না, সাত আটজন ইঞ্জিনিয়ার ছিল, তাদেরকে আমরা পক্ষান্তরে বন্দি করেছিলাম, পর ইঞ্জিনিয়াররা জানতো না তাদেরকে আমরা বন্দি করেছি। তাদের মাধ্যমে ট্রান্সমিটিং স্টেশনকে বেতার কেন্দ্রের রূপ দেওয়া হলো।
এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেতার কেন্দ্রে গেলেন, আমিও গেলাম। উনি স্বহস্তে নিজেই লিখলেন, I Major Zia declare myself as a head of the state and declare independence of Bangladesh. উনি নিজের হাতে লিখলেন কথাগুলি। সব কথাগুলি তো আমি সিকোয়েন্সলি বলতে পারবো না এখন, মূল কথাটা এটাই ছিল। তখন আমি উনাকে বললাম যে এখানে বঙ্গবন্ধুর কথাটা আনতে হবে, কারণ মাঠে ঘাটে আছে তারা, তাদেরকে বাদ দিয়ে মুক্তিযুদ্ধ সফল হবে না, সুতরাং এখানে বঙ্গবন্ধুর কথাটা নিয়ে আসেন। উনি তখন বললেন যে তুমি ঠিকই বলেছ। তখন বঙ্গবন্ধুর কথাটা ওনার বক্তব্যের মধ্যে অ্যাড করা হলো। মগরিবের আগে বা পরে এমন একটা সময় তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন এবং পৃথিবীর সমস্ত দেশকে বলে দিলেন, অনুরোধ করলেন আপনারা এগিয়ে আসেন, আমাদেরকে অস্ত্র দেন, বিভিন্নভাবে সাহায্য করেন, আমাদেরকে রিকগনিশন দেন। মূলত এটার কারণেই অন্যান্য বেঙ্গল রেজিমেন্টরা যেখানেই ছিল, যেমন ফার্স্ট বেঙ্গল রেজিমেন্ট ছিল যশোরে, ফোর বেঙ্গল রেজিমেন্ট ছিল ব্রাহ্মণবাড়ি এবং কুমিল্লাতে, সেকেন্ড বেঙ্গল রেজিমেন্ট ছিল জয়দেবপুরে, থার্ড বেঙ্গল রেজিমেন্ট ছিল সাইদপুরে। তারা কিন্তু সাতাশ তারিখ স্বাধীনতার ঘোষণাটা সবাই শুনেছে,
ভূমিকম্প সহনীয় মোস্ট ডিউরেবল দেশের প্রথম Thermax rod Salam steel. Salam steel বোঝে durability. Salam steel, most durable steel.
তারপরেও তারা কিন্তু স্বাধীনতা যুদ্ধে ঝাঁপাইয়ে পড়ে নেই। যারা আমাদের একদম কাছে ছিল ব্রাহ্মণবাড়িয়াতেই ফোর বেঙ্গল রেজিমেন্ট, তারা উনিশ তারিখ উনত্রিশ তারিখ বিদ্রোহ করেছে। ফার্স্ট বেঙ্গল রেজিমেন্ট বিদ্রোহ করেছে এক তারিখ বা দুই তারিখ এপ্রিলের। একইভাবে সেকেন্ড বেঙ্গল রেজিমেন্ট যেটা ঢাকার সবচেয়ে সন্নিকটে ছিল, তারা বিদ্রোহ করেছে তিরিশ তারিখে, তিরিশে মার্চ। আর থার্ড বেঙ্গল রেজিমেন্ট যেটা সাইদপুরে ছিল, তারাও বিদ্রোহ করেছে ফার্স্ট উইক অফ এপ্রিল। অর্থাৎ আমরা বলার পরেও তারা তড়িঘড়ি করে বিদ্রোহ অংশগ্রহণ করে নাই।
ওকে, সো
কিন্তু এটার ফলে এটা হলো সবাই জেনে গেল যেটা যুদ্ধ পাকিস্তানের বিরুদ্ধে শুরু হয়েছে।
সো এই যে
আস্তে আস্তে আসছে সবাই, যেমন ইপিআর এর সদস্যরা ছিল, পুলিশের সদস্যরা ছিল, ছাত্ররা ছিল, শ্রমিকেরা ছিল, সবাই আস্তে আস্তে এগিয়ে আসলো। এটা সবাই সম্মিলিত প্রচেষ্টায় মুক্তিযুদ্ধটা হয়েছে।
মহান মুক্তিযুদ্ধের নেতৃত্বের জায়গায় বা প্ল্যানিংয়ের জায়গায় যদি আমি বলি, সবচেয়ে বেশি অবদান আপনি কার মনে করেন?
আসলে বিদ্রোহ নিয়ে আমি আর লেফটেন্যান্ট কর্নেল আমার চৌধুরী, তিনি ছিলেন কুমিল্লাতে। আমার কুমিল্লা থেকে বদলি হয়ে আমি চলে আসলাম চট্টগ্রামে ষোলো শহরে, যেটা ক্যান্টনমেন্টের বাইরে।
কয়েক মাস পরে এম আর চৌধুরী সাহেব ও মুজিবুর রহমান চৌধুরী সাহেব, ওনার বাড়ি হচ্ছে সিলেট রনখেলি গোলাপগঞ্জ, উনি বদলি হয়ে চলে আসলেন চট্টগ্রামে প্রধান প্রশিক্ষক, ইস্ট বেঙ্গল রেজিমেন্টাল সেন্টার। উনি আমাকে একদিন ডাকলেন, উনি আমাকে টেলিফোন করলেন যে সন্ধ্যার সময় একটু বাসায় আছো। বাসায় গেলাম, কোনো ভূমিকার প্রয়োজন ছিল না, কারণ আমরা একজন একজন আরেকজনকে দীর্ঘদিন থেকে জানি। সরাসরি আমরা কথায় চলে আসলাম যে পাকিস্তান থেকে নতুন নতুন সেনাদল আসছে, অস্ত্র আসতেছে, এটা কিসের জন্য আসতেছে? তখন আমি উনি বললেন যে এটা তারা যুদ্ধ করবে, আমাদেরকে দমন করবে, এই সুযোগ তাদেরকে আমরা দিতে পারি না। উনি বললেন তাহলে কি করতে হবে? আমাদের বিদ্রোহ করতে হবে, বাংলাদেশকে স্বাধীন করতে হবে, কারণ বাংলাদেশের লোক বিদেশে যেতে পারে না। বিদেশে যাওয়ার জন্য তাকে রাওয়ালপিন্ডি যেতে হয়, রাওয়ালপিন্ডি গিয়ে তাকে ভিসা নিতে হয়, যেটা বাঙালিদের জন্য হাজারের মধ্যে দুজনের পক্ষেও সম্ভব না। যার কারণে পাকিস্তানের অনেক লোক আপনি বিদেশে পাবেন, ভারতের অনেক লোক বিদেশে পাবেন, তুলনামূলকভাবে বাংলাদেশের লোক তেমনভাবে ওই সময় বিদেশে যায় নাই।
কিন্তু স্যার একটা প্রশ্ন একটুখানি ইন্টারাপ্ট করি, আপনি তো বাহিনীর মধ্যকার কথা বলছেন, কিন্তু রাজনৈতিকভাবে তো নেগোসিয়েশন অনেক আগে থেকে চলছে যে বাঙালিদেরকে ক্ষমতায় দেওয়া হবে কিনা। সাতই মার্চে শেখ মুজিবুর রহমান ঘোষণা করলেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। সো এই ব্যাপারগুলো মানে আপনি রাজনীতি কিংবা সাধারণ মানুষের ভূমিকাটাকে কিভাবে দেখছেন, আর বাহিনী, সেটা সামরিক বা বেসামরিক বাহিনী, সেই জায়গাটা?
শেখ মুজিব এটা ইচ্ছা করে দেয় নাই, এটা আসমা আব্দুর রব, শাহজাহান সিরাজ এদের গুতাগুতির কারণে কাজটা করেছে। তিনি স্ব উদ্যোগে কাজটা করে নাই। তিনি স্ব উদ্যোগে যদি করতেন, ধরে নেন আপনি এখন সেনাপ্রধান, আপনি যুদ্ধ ঘোষণা করলেন, আপনি কি পলায় যাবেন? সোহরাওয়ার্দী উদ্যানে তিনি বলে দিলেন যার যা আছে লাঠি সোটা নিয়ে তৈরি হয়ে যাও, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। তারপরে তিনি সুটকেস নিয়ে পলাই গেলেন পাকিস্তানে। কোথায় ছিল তিনি আর কামাল সাহেব খুব জামাই আদরে পাকিস্তানে ছিল, তাদের উপর কোনো অত্যাচার করা হয় নাই। অথচ আমরা তো অত্যাচারিত হয়েছি এখানে। শেখ মুজিব তো আমাদের উপর যে অত্যাচার হয়েছে সেটা দেখে নাই, শেখ হাসিনা তো আমাদের উপর যে অত্যাচার হয়েছে সেটা দেখে নাই। শেখ পরিবারের কে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছে আমাকে বলেন, একটা নাম বলেন। আওয়ামী লীগের একটা লোকের নাম বলেন যে বীর বিক্রম পেয়েছে, বীর প্রতীক পেয়েছে, বা সেনাপ্রধানের রিকমেন্ডেশনে একটা চিঠি পেয়েছে, এমন কোনো ব্যক্তি আছে? একজন ব্যক্তিও নেই। তাহলে আপনি কিভাবে বলবেন তারা মুক্তিযুদ্ধে অগ্রণী ভূমিকা পালন করেছে? তারা যদি সত্যিকার অর্থে বাংলাদেশের স্বাধীনতা চাইতো তাহলে তারা ইয়াহিয়া খানের সাথে প্রেম আলাপে বসতো না। চব্বিশ তারিখ থেকে তো সে প্রেম আলাপে বসলো হোটেল ইন্টারকন্টিনেন্টালে।
পাকিস্তান থেকে ইয়াহিয়া খান আসলো, জুলফিকার আলী ভুট্টো আসলো, তার সাথে তারা আলাপ আলোচনা করলো। তিনি কি বললেন? আমাদেরকে বলেছেন, অন্য লোকদের কথা আমি জানি না, আমাদেরকে বলেছেন আলাপ আলোচনার মাধ্যমে আমি পাকিস্তানের প্রধানমন্ত্রী হব। তিনি হইতে চেয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, বাংলাদেশের না। তিনি গুণাক্ষরেও বাংলাদেশের স্বাধীনতা চান নাই, এটাই বাস্তবতা। আপনি এখন যে কোনো বিবরণ দিতে পারেন, এটা হলো মিথ্যা, বানাওয়াট এবং তাদের ইচ্ছা চরিতার্থ করার জন্য।
আমরা যদি জি,
তবে আমি এটা বলবো না, আওয়ামী লীগের যারাই বাংলাদেশে ছিল, ছাত্ররা বিশেষ করে, তারা বিভিন্ন জায়গায় আমাদের সাথে যুদ্ধ অংশগ্রহণ করেছে। অনেকে ভারতের নেতৃত্বে মুজিব বাহিনী গঠন করেছিল। এটা রহস্যজনক, এটা ভারতের নেতৃত্বেই এই বাহিনী গড়ে উঠেছিল।
কিন্তু যখন শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা ঘোষণা করা হলো তখন আপনারা কি করলেন আসলে?
এটা কিছু করার ছিল? আপনি থাকলে কি করতেন?
আমি জানি না, আমি কি আমি তো ছিলাম না, জানি না কেন।
চুপ থাকতেন, চুপ থাকতে হতো, চুপ থাকতে হতো, কারণ তিনি তো সর্বসর্বা। তখন সামরিক বাহিনীর শক্তি কি ছিল? কিছুই না, তিনটা ব্রিগেড। আমরা কি,
তো আপনারা এত বড় মুক্তিযুদ্ধ পরিচালনা করলেন, আপনাদের তখন কোনো শক্তি নেই?
আমাদের কিছু করার ছিল না। একজনই শুধু বলেছিল, চট্টগ্রাম এখন কক্সবাজার, চকরিয়া বাড়ি, খুবই ব্রিলিয়ান্ট অফিসার জিয়াউদ্দিন, তিনি বলেছিল will break not bend, আমরা ভেঙে যাব কিন্তু তোমার সামনে আমরা ঝুঁকবো না। তো কি করলো? তাকে চাকরি থেকে বের করে দিল। তো তার পরিণতি কি হলো? তাকে হত্যা করলো। কারা হত্যা করলো? মুক্তিযোদ্ধারা। কি জন্য হত্যা করলো? কারণ দেখলো যে দেশটা বিক্রি করে দিচ্ছে ভারতের কাছে।
তো উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টকে অনেকে এটাকে সেনা অভ্যুত্থানে মারা যাওয়া বলেন, অনেকে বলেন যে এটা নির্মম এক হত্যাকাণ্ড, ইতিহাসের জঘন্যতম ঘটনা বলেন।
এটা নির্মম হত্যাকাণ্ড না? আপনি দেখেন নাই? আপনি হয়তো জানেন না, আপনার আব্বা আম্মাকে জিজ্ঞাসা করবেন। পুরো বাংলাদেশের লোকেরা রাস্তায় নেমে উল্লাস করেছে, মিষ্টি বিতরণ করেছে যে নমরুদের হাত থেকে দেশ মুক্ত হয়েছে। এটা এটা তো হাসিনাই বলছে।
কিন্তু এটাকে জাস্টিফাই করতে পারে একটা একটা শিশু সহ পুরো পরিবারকে আসলে হত্যা করা?
এটা শিশু সুলভ পরিবার ছিল না, এটা ছিল বাংলাদেশের জন্য ধ্বংসের পরিবার। আপনি পরবর্তী পর্যায়ে হাসিনাকে কি দেখলেন? হাসিনা জার্মানিতে ছিল, তিনি ওখান থেকে হুমায়ুন রশিদ সাহেব, যিনি পরবর্তী পর্যায়ে স্পিকার হলেন, তার সাহায্যে ভারতে চলে আসলো নেগোসিয়েশন করে। ভারতের দ্বারা প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে তিনি বাংলাদেশে আসলো। বাংলাদেশে আসে সতেরো দিনের মধ্যেই জিয়াউর রহমানকে হত্যা করা হলো। এই হত্যাকাণ্ডের সাথে তারা জড়িত, এরশাদ জড়িত, হাসিনা জড়িত। হাসিনা তো পলাইয়ে গিয়েছিল, হাসিনা ধরা পড়ল আখাউড়া বর্ডারে। সাজেদা চৌধুরী এবং হাসিনা দুজনে ধরা পড়ল আখাউড়া বর্ডারে। আমরা তাদের সম্মানের জন্য এটা প্রকাশ করি নাই সেদিন।
ওকে, সো পঁচাত্তরের সাতই নভেম্বরই তো আসলে বিপ্লব সংহতি দিবসের যে পটভূমি সেটি ঘটেছিল, এবং এই অভ্যুত্থানের মাধ্যমেই জেনারেল জিয়াউর রহমান তখন মুক্তি পান, তাকে আটকে রাখা হয়েছিল। একটুখানি আমাদেরকে বলবেন যে তাকে কেন আটকে রাখা হয়েছিল, তাকে মুক্তির জন্য কি কর্নেল তাহের আবার প্রতি অভ্যুত্থান করেছিলেন কিনা জেনারেল মোশাররফের বিরুদ্ধে?
ফিফটিন্থ অগাস্টের পরে জিয়াউর রহমান কোনোটার সাথে সম্পৃক্ত ছিল না।
সবাই মিলে একটা সরকার গঠন করলো মোশতাকের নেতৃত্বে। মোশতাক সামরিক শাসন জারি করলো। তাহেরের ফাঁসি কেন হলো? কারণ তাহের তখন সমর সেনকে নিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য একটা পরিকল্পনা করেছিল মগবাজারে বসে। এটা ধরা পড়ে গেল। ধরা পড়ে যাওয়ার পরে এটা কোর্ট অফ এনকোয়ারি হলো। কোর্ট অফ এনকোয়ারি হয়ে তার বিচার হলো সেনা কোর্ট মার্শালে। কোর্ট মার্শালে বিচার হয়ে তাকে ফাঁসি দেওয়া হলো। এটা জিয়াউর রহমানের কোনো কিছু ছিল না, আর্মিরও কিছু ছিল না, এটা একটা প্রসিজারের মাধ্যমে এটা করা হয়েছিল। ফিফটিন্থ অগাস্টের পরে এখানে একটা গ্রুপ ছিল যারা আওয়ামী লীগের সাথে লিয়াজো মেনটেন করতো, যেমন খালেদ মোশাররফ, ব্রিলিয়ান্ট অফিসার। আমি আর উনি একই রেজিমেন্টের, ফোর বেঙ্গল রেজিমেন্টের আমরা অরিজিনাল অফিসার। তিনি যে ব্রিলিয়ান্ট এটা কোনো সন্দেহ নেই, কিন্তু ভুল পদক্ষেপ নিয়েছিল। তিনি নিজে একটা বিদ্রোহ করে পড়লেন ফোর্থ নভেম্বর। এই বিদ্রোহ খুব ছোট আকারে ছিল। জিয়াউর রহমানকে বন্দি করলো এবং তিনি নিজেই ব্রিগেডিয়ার থেকে মেজর মেজর জেনারেল র্যাঙ্ক নিজেই পড়লেন এবং দায়িত্বভার গ্রহণ করলেন।
জিয়াউর রহমানকে বন্দী করার উদ্দেশ্য কি ছিল, কেন করলেন?
উদ্দেশ্য ছিল কারণ জিয়াউর রহমান সরকারের কাছে গ্রহণযোগ্য ছিল, সমগ্র দেশবাসীর কাছে গ্রহণযোগ্য ছিল, সেনাবাহিনীর কাছে গ্রহণযোগ্য ছিল, যেটার প্রতিফলন আপনি দেখতে পাচ্ছেন সাতই নভেম্বরে। গ্রহণযোগ্য ছিল বিধায় সাতই নভেম্বর গঠিত সংগঠিত হয়েছিল। কারণ সবাই মনে করলো ওয়ান মিস্টার তাহেরের কাছে দেশ হস্তান্তর করে ভারতের অঙ্গরাজ্যে পরিণত বাংলাদেশ হবে না। আমরা যুদ্ধ বাংলাদেশের ভারতের অঙ্গরাজ্যে পরিণত হওয়ার জন্য করি নাই। আমরা চেয়েছি বাংলাদেশের জনগণ বাংলাদেশকে সামাল দেবে, বাংলাদেশকে শাসন করবে, ভালো মন্দ আমরাই দেখবো আমাদের দেশের, অন্যের কোনো হস্তক্ষেপ আমরা এখানে গ্রহণ করব না। কিন্তু খালেদ মোশাররফ আওয়ামী লীগের হয়ে ভারতের দালাল হিসেবে কাজ করেছিল, যার জন্য তার পরিণতিও শেখ মুজিবের মতো হয়েছিল। তার নিজের ট্রুপসেরাই তাকে হত্যা করেছিল।
ওকে, যে জেনারেল জিয়াউর রহমানের ছায়া সঙ্গী ছিলেন আপনি, সেই মহান মুক্তিযুদ্ধে বিরানভূমিতে একা হেঁটে দুজন মিলে হেঁটে যাওয়া থেকে শুরু করে বিএনপির পরিকল্পনা যখন করে, আমি যদি ভুল না করি তখনও আপনি তার একেবারে সঙ্গে ছিলেন, কিভাবে দল গঠন হবে এবং সবকিছু। এবং আমি আপনার পুরো বাড়িতেও দেখলাম যে বিএনপির সব কিছুই আসলে রয়েছে, জেনারেল জিয়াউর রহমানের নানা ছবি, বেগম খালেদা জিয়ার সঙ্গে আপনার ছবি, আপনি তার মন্ত্রী পরিষদের মন্ত্রী ছিলেন গুরুত্বপূর্ণ পদে এবং বেশ সুনামের সঙ্গে কাজ করেছেন। কেন আসলে বিএনপি থেকে আপনি সরে আসলেন, সরে এসে এলডিপি খুললেন, কারণ কি?
আমার সাথে কিছু বিষয়ে মত পার্থক্য ছিল
ভূমিকম্প সহনীয় মোস্ট ডিউরেবল দেশের প্রথম Thermax rod Salam steel. Salam steel বোঝে durability. Salam steel, most durable steel.
যেটা আমি গ্রহণ করতে পারিনি।
কি অভিমান দলের প্রতি?
অভিমান তো আমার নেই, আমি বাস্তববাদী লোক, আমি ওই সমস্ত প্রেম ট্রেম করি না।
অভিমান না আমার নেই,
তাহলে কি আছে অভিযোগ?
অভিযোগ না, কিছু বিষয় নিয়ে তার মত পার্থক্য ছিল,
কোন জায়গায় আপনি পার্থক্য বলবেন? মানে এলডিপি আর বিএনপি কিভাবে আলাদা, কোন কোন জায়গায় আলাদা?
এটা নিয়ে আলোচনা করাটা ঠিক হবে না।
না হলে জনগণ বুঝবে কিভাবে আপনি আলাদা দল?
জনগণ এটা বোঝার দরকার নেই, যেটা জনগণ বোঝার দরকার ওটা জনগণকে বলেছে।
কোনটা বোঝা দরকার জনগণের?
জনগণের বোঝার দরকার যে আমরা দেশের জন্য ভালো কাজ করছি কিনা, জনগণের জন্য মঙ্গল করছি কিনা, এটাই বোঝা দরকার।
বিএনপির B team L D P?
Not B T P, B N P যে সেপারেট। আমি দুই হাজার নয় সালে বিএনপির বিরুদ্ধে ইলেকশন করেছি, আওয়ামী লীগের বিরুদ্ধে ইলেকশন করেছি। আল্লাহর মেহরবানি, আমার নবীজির দয়া, সকলের বিরুদ্ধে ইলেকশন করে আমি জিতে এসেছিলাম।
ওকে, সো আপনার দলের আদর্শ কি? মানে এলডিপি কে কেন মানুষ সাপোর্ট করবে, এলডিপি কে কেন মানুষ,
আমরা একটা পরিবর্তন আনতে চাই সমাজে, দুর্নীতিমুক্ত সমাজ চাই, সুশাসন চাই, জনগণের অধিকার কায়েম করতে চাই।
এটা কিভাবে সম্ভব? চাইলেই সম্ভব মনে করেন?
এটা সম্ভব বাংলাদেশে, এটা অসম্ভব না। বাংলাদেশ একটা ধনী দেশ। আমরা যারা দেশ চালাইছি আমরা হলাম দুর্নীতিবাজ, যার কারণে জনগণের মুক্তি আসছে না। এখানে যদি ভালো লোকেরা ক্ষমতায় বসে, এই দেশকে কেউ থামাইতে পারবে না। এটা পৃথিবীর অন্য দেশ হিসাবে পরিগণিত হবে। আমি অতদিন বেঁচে থাকবো কিনা জানি না, আমি আশা করি আপনি বেঁচে থাকবেন, বয়স কম, দেখবেন বাংলাদেশ একটা ধনী দেশ হিসাবে প্রতিষ্ঠিত হবে।
ওকে, বাংলাদেশের জন্য এলডিপি কে বাংলাদেশের রাজনীতিতে কতটা শক্তিশালী দল মনে করেন আপনি?
আমি মনে করি আগের তুলনায় আমরা অন্তত দশ গুণ শক্তিশালী। আগে আমাদের পনেরো বিশ জন ক্যান্ডিডেট ছিল, এখন আমাদের একশতের উপরে ক্যান্ডিডেট আছে। আমরা চুরাশি জনের তালিকা প্রকাশ করেছি, আরও পনেরো বিশ জনের তালিকা আমরা প্রকাশ করব।
জনাব তারেক রহমান এখন বিএনপির হাল ধরেছেন, আপনি তার বাবা জেনারেল জিয়াউর রহমানের সাথে কাজ করেছেন, তার নেতৃত্ব দেখেছেন, বেগম জিয়ার নেতৃত্ব দেখেছেন, এখন তার নেতৃত্ব দেখছেন, কেমন লাগছে?
তার নেতৃত্ব আমি দেখি নাই,
দেখছেন না এখন তিনি যে দূর থেকে অনলাইনে,
না অনলাইনে তো আমার সাথে কথা হয় না, আমি কিভাবে দেখব?
তিনি কি আপনার থেকে উপদেশ নেন, মানে বয়োজ্যেষ্ঠ হিসেবে?
এখন তো বয়স হয়ে গেছে, আমার বড় মেয়ের সমান বয়স, এখন তো সে রাজনীতি বুঝে, সুতরাং পরামর্শের প্রয়োজন আছে কিনা এটা তো আমি বলতে পারবো না।
তার নেতৃত্বকে কিভাবে মূল্যায়ন করবেন?
এই সম্বন্ধে আমি কোনো মন্তব্য করতে চাই না। আমি আশা করি সে সব কিছু দেখেছে, উত্থান পতন, এবং তার মতো সৌভাগ্যবান ব্যক্তি পৃথিবীতে জন্মগ্রহণ করেছে কিনা আমি জানি না।
কেন?
বাপ রাষ্ট্রপতি, মা প্রধানমন্ত্রী, বাপ সেনাপ্রধান, স্বাধীনতার ঘোষক, এতগুলি অলঙ্কার নিয়ে তিনি রাজনীতিতে এসেছেন। আমি তো শূন্য হাতে এসেছি।
তার বাবাও হ্যাঁ জি, আপনারা নিশ্চয়ই জুলাই সনদে স্বাক্ষর করেছেন,
আশা করি তিনি ভালো করবেন, দোয়া করি।
জি, বিএনপিও স্বাক্ষর করেছে এবং বেশ কিছু নোট অফ ডিসেন্ট তারা দিয়েছে, কিন্তু মানুষের মনে আসলে প্রশ্ন যে বাস্তবায়ন হবে কিনা, নির্বাচিত হওয়ার পরে যে সরকার আসবে তারা বাস্তবায়ন করবেন কিনা, এবং বিএনপির
যারা যারা সাইন করেছে তাদের একটা মোরাল অব্লিগেশন আছে এটা বাস্তবায়ন করার জন্য, না হলে তারা না তাহলে তারা মিথ্যাবাদী হিসাবে পরিচিত হবে।
কিন্তু সবসময় কি মানুষ মোরাল দ্বারা পরিচালিত হয়? কারণ তিন জোটের রূপরেখা তো বাস্তবায়ন করেনি বিএনপি।
আমি সেটা বলতেছি না, আগামীতে আপনি বলতে পারবেন যে আপনারা মিথ্যাবাদী, যারা মিথ্যাবাদী তারা রসুলের উম্মত না।
আর কিন্তু তিন জোটের রূপরেখার সময় যারা ছিলেন তারা তো এখন বিএনপিকে বলছেন মিথ্যাবাদী, তোমরা আসলে তিন জোটের রূপরেখা বাস্তবায়ন করোনি।
আমরা বাস্তবায়ন করি না, এটা ঠিক না। আওয়ামী লীগে বেইমানি করেছে। এরশাদ যখন নির্বাচন ঘোষণা করে, এটা তিনটা জোট ছিল, একটা ছিল জামাত জোট, একটা ছিল আওয়ামী লীগ, একটা ছিল বিএনপির সাত দলীয় ঐক্য জোট। বিএনপিও সাত দলীয় ঐক্য জোট যখন প্রথম গঠিত হয়, এটার প্রথম চেয়ারম্যান ছিলাম আমি। এরশাদ যখন নির্বাচন ঘোষণা করলো, তখন এটা তিন জোটের মধ্যে কথা হলো যে নিজের নিজের জোট নিয়ে আমরা বসবো এবং সিদ্ধান্ত নেব। আমরা রাত্রে বসলাম লেফটেন্যান্ট কর্নেল মোস্তাফিজুর রহমানের বাসায় গুলশানে। আমরা সিদ্ধান্ত নিলাম যে এই বেঈমানের অধীনে নির্বাচনে যাওয়া ঠিক হবে না, কারণ তিনি লালদিঘির মাঠে বলে আসলেন এরশাদের নির্বাচনে যারা যাবে তারা জাতীয় বেঈমান হবে। এই বেঈমান কিন্তু নির্বাচনে যাবে, আমরা নির্বাচনে যাব না। আমাদের সিদ্ধান্তটা আমরা জামাতকেও জানাই দিলাম, আওয়ামী লীগকেও জানাই দিলাম। কিন্তু পরের দিন সকালে পত্রিকায় দেখলাম জামাত এবং আওয়ামী লীগ একসাথে মিলেই তারা নির্বাচনে গেল, আমরা নির্বাচনের বাইরে থেকে গেলাম।
আজকের আয়োজনে আমার শেষ প্রশ্ন যেটা হচ্ছে, বর্তমান বাংলাদেশের রাজনীতিতে বারবারই সেনাবাহিনী ইস্যুটা চলে আসে, আসলে যে সেনাবাহিনী এখনো মাঠে আছে, প্রায় সময় আমরা সেনাপ্রধানের বক্তব্যের দিকে মুখিয়ে থাকি, তিনি কি বলছেন। ধারণা করা হয় যে বাংলাদেশের সেনাবাহিনী এখন আসলে বাংলাদেশের রাজনীতি অনেকখানি ওতপ্রোতভাবে জড়িত। আপনি আসলে কি মনে করছেন, রাজনীতিবিদরাই এখন রাজনীতি চালাচ্ছেন?
আমি একজন বিদ্রোহী হিসেবে সেনাপ্রধানকে বলবো, সকল কিছুর ঊর্ধ্বে একা দাঁড়াও, কারো পচা মাছের বস্তা মাথায় নেওয়া লাভ নেই। ইউনূসকে বলবো, ডক্টর ইউনূস সাহেবকে, তার সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক দীর্ঘদিনের, পঁচাত্তর সাল থেকে। তিনি কিন্তু কোনো জিনিস নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারে নাই, তাকে নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে। এনজিও এবং ডিজিওদেরকে দিয়ে দেশ চালানো সম্ভব না। গতকাল আমি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছি, তিনি বললেন যে পুলিশের লটারি হবে, লটারির মাধ্যমে পুলিশ চেঞ্জ হবে। তো এটা কি ইউনূসের লটারির সরকার না সত্যিকারের সরকার?
লটারির মাধ্যমে কখনো কোনো সরকারি কর্মকর্তা বদলি হয় না। বদলি হবে প্রয়োজনের স্বার্থে, যোগ্যতার উপর ভিত্তি করে, প্রয়োজনের উপর ভিত্তি করে, লটারির উপর ভিত্তি করে না। অর্থাৎ দেশকে অরাজকতার দিকে ঠেলে দেওয়ার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী একটা পদক্ষেপ নিচ্ছে। ইউনূস সাহেবকে সাবধান হইতে হবে, না হলে তাকেও পলাইতে হবে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা যারা সঙ্গে ছিলেন আমাদের। আবারও প্রশ্ন এবং উত্তরের এই আয়োজনে দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন।